الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتب عليكم إذا حضر أحدكم الموت إن ترك
গণনা করতে হবে এখানে, নুন সাকিনের পরে তা রয়েছে।
إن ترك خيرا ওয়াসিয়াতু লিল।
দেখেন এখানে খয়র বলে ছেড়ে দিলে, যদি এখানে আপনি ছাড়েন খয়র বলে ছেড়ে দিলেন ধরুন, তারপরে এখানে যদি ধরে পড়েন কেমন করে পড়বেন?
তাহলে খয়রল।
লামের সাথে নয়, খয়রানিল ওয়াসি। এখানে দেখেন নীল পড়তে হবে তখন, নুন লামজের নীল, ছোট একটা নুন দিয়ে দেখিয়ে দিয়েছি দেখেন। যখন আপনি ধরে পড়বেন এই আয়াতটা, এখানে এই নুন জের নি, এখানে নুন লামজের নীল পড়তে হবে। আর যদি ছেড়ে দেন তখন হামজা লাম জাবার আল পড়তে হবে, আল ওয়াসিয়া।
আল ওয়াসিয়াতু।
বুঝতে পারছেন?
খয়, জি জি, খয়রন না, খয়রন নাল।
খয়রানিল ওয়াসিয়া।
খয়রানিল ওয়াসিয়াতু।
হুম।
খয়রানিল ওয়াসিয়াতু লিল ওয়ালিদাইন দাইন ওয়াল আকরাবিনা বিল মা'রুফ
মা'রুফ।
বিল মা'রুফ হাক্কা
হাক্কান।
হাক্কান আলাল মুত্তাকিন।
চলেন মাশাআল্লাহ, সেম আয়াতটা পড়েন দেখি আতিবুর রহমান ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتب عليكم إذا حضر أحدكم الموت إن ترك خيرا الوصية
ওয়াসিয়াতু নয়, ওয়াসিয়াতু।
للوالدين والدين ওয়াল দাইনি ওয়াল আকরাবিনা বিল মা'রুফি হাক্কান আলাল মুত্তাকিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। মিউট করে নেন। চলেন কামালউদ্দিন ভাই পড়েন তারপর থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফামাম ফামাম বাদা ফামান বাদা ফামান বাদা লাহু
হুম। ফামান নয়, মিম মিম জাবার মাম, ফামাম বাদদালাহু,
মাম ফামাম বাদালাহু বাদালাহু বাদদালাহু ফামান বাদদালাহু বাদামা সামিআহু ফাইন্নামা ইসমুহু আলাল্লাযীনা ইউবাদদি লুনাহু ইন্নাল্লাহা সামিউন আলিম, সামিউন আলিম।
বাদদালাহু। চলেন মিউট করে নেন। নুর আলম ভাই পড়েন তারপর থেকে।
তারপর ফামান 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 খাফা মিন মিন মিন
কফা, ক টান দিতে হবে, আলিফের ডান দিকে জাবার, আলিফ মাদ্দা। ফামান খাফা।
ফামান খাফা মিন মুহসিন
মিম মুসিন।
জানা
এখানে দেখেন নুন সাকিনের পরে কি এসে?
মিন
নুন সাকিনের পরে
মিম মিম এসছে।
মিম এসছে।
তাসদিদ।
মিম অক্ষরটা কার অক্ষর? ইদগামে ইয়ার মালুন, ইয়া র মিম লাম ও নুন।
ইয়া নয়।
তাহলে নুন সাকিনকে মিমের সাথে মিলিয়ে একালিফ গুণনা করে পড়তে হবে।
গুণ না করতে।
তারপরে দেখেন ওয়াও সাকিনের ডান দিকে পেশ ও মাদ্দা, তানবিনের পরে ইকফার 15টি অক্ষরের মধ্যে একটি। তাহলে তানবিনকেও গণনা করতে হবে, এখানে ও মাদ্দাকে একালিফ টান দিতে হবে, আর তার আগে নুন সাকিনকে মিমের সাথে মিলিয়ে গণনা করতে হবে।
জি। মিম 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 মুস
মিম মো সিন,
মিম মুসিন
সিন নয়, সিন গণনা করতে হবে।
জানাকান।
সিন।
সিন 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 জানাকান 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 আওয়া ইসমান ফাআসলাহা বাইনাহুম ফালা ইসমা আলাইহি।
ইসমা, ইসমা টান কেন দিলেন?
ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম।
ব্যাস, মাশাআল্লাহ, এই পর্যন্ত আপনাদের সবক। চলেন রব্বান ভাই পড়েন দেখি।
بسم الله الرحمن الرحيم। কুতিবা আলাইকুম ইযা হাদারা আহাদা কুমুল মারতু ইন
মাউত।
মাউত ইন তারা
তারাকা খায়রা।
ইন তারা খায়রা।
তারাকা, কাফ জাবার কা দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ, ইন তাকারা।
তা কেন টান দিচ্ছেন? হারাকাত আছে তিনটে সব। তা জাবার তা, র জাবার র, তা র, কাফ জাবার কা, তারকা,
ইন তারাকা। ইন তারাকা।
তা র কা, তা টান। জলদি পড়েন আরো।
ইন তারাকা।
হুম।
খয় খয়র খয়রল।
রল নয়, ধরে পড়লে খয়রনিল ওয়াসিয়াতু।
হুম,
নুন আছে, এই যে নুন লামজের নীল পড়তে হবে তখন ধরে পড়লে।
খয়রুল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর ছেড়ে পড়ে যদি আপনি এখানে খয় র বলে ছেড়ে দেন, তারপরে যদি পড়েন আল ওয়াসিয়া, তখন জাবার লাগিয়ে পড়তে হবে।
হ্যাঁ। আল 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 ওয়াসিয়া ওয়াসিয়াহু ওয়াসিয়াতু আল ওয়াসিয়াতু।
ছেড়ে দিলে হা সাকিন করতে হবে, ধরে পড়লে তা পেশ তু পড়তে হবে।
হুম। লি লিন লিনওয়া লিনওয়া লি দাল দাল দাইনা দাইনি
লিল ওয়ালিদাইনি।
লিলওয়া দিল লিলওয়া লিলওয়া লিদাইনি ওয়াল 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 উকরা বি
উক নয়, ও, ওয়াও লাম জাবার ওয়াল, হামজা কফ জাবার আক।
ওয়াল হামজা আক ওয়াল আকরা ওয়াল আকরাবিনা বিল বিল মিম মিম আইন জবর মা বিল মা'রুফ ফা হাক্ক হাক্কাল কফ দুই জবর কন হাক্কাল আলা আলাল আলাল মু মিম মিম তারপর মুত্তাকিন।
ব্যাস, মাশাআল্লাহ, মিউট করে নেন। তাহলে আপনাদের সবক থাকলো এখান থেকে নিয়ে 180 নম্বর আয়াত থেকে 182 নম্বর আয়াত পর্যন্ত। ঠিক আছে? একদম অল্প অল্প সবক সুন্দর করে প্রত্যেকেই দেখবেন।
জি।
দ্বিতীয় লিঙ্কে প্রত্যেকেই চলে আসবেন, আপনাদের সবকটা ধরে নেবো ইনশাল্লাহ।